এই যে Kashmir মাঙ্গে আজাদের কথাটা বললো, Kashmir টা কি আলাদা? যারা বলেছে, যে সংগঠন বলেছে, যারা বলেছে, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে দেশদ্রোহী ঘোষণা করা উচিত আমি মনে করি। কারণ Kashmir ভারতবর্ষের মধ্যে এবং আমাদের হিন্দুস্তানের মধ্যে কিন্তু একটা ভালো, একটা সুন্দর জায়গা, সেটাকে আপনারা বদনাম করছেন, কাশ্মীরি লোককে বদনাম করছেন। আমিও জেএনকেতে 3 বছর ডিউটি করে এসেছি। Kashmir মাঙ্গে আজাদি আজ পর্যন্ত কোনো টিভি চ্যানেলে হয়তো দেখেছেন, মিডিয়াতে হয়তো বলেছে, কোনো কোনো ক্ষেত্রে হয়তো বলা করিয়েছে, কিন্তু আমি ডিউটি অবস্থাতে কোনো দিন দেখতে পাইনি যে Kashmir মাঙ্গে আজাদি। কারণ Kashmir কিন্তু ভারতবর্ষের মধ্যে, ভারতবর্ষ কিন্তু স্বাধীন হয়ে গেছে। আজকে কিন্তু আমরা সেই জিনিসটাকে নিয়ে Kashmir মাঙ্গে আজাদি, এবং সেক্ষেত্রে কিছু কিছু এখানকার বানর, এখানকার কিছু কিছু মানে বেকায়দা লোক, বেফালতু লোক, তারা কি বললো? তারা বলছে Kashmir মাঙ্গে আজাদি, কিন্তু আমরা আজাদি আজাদি করে যে লড়াই, Rg Kar ইস্যুটাকে নিয়ে একটা ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে নিয়ে চলে যাচ্ছেন। এবং দেখুন যে নির্যাতিতা হয়েছে এবং সে ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, একটা বিরাট দুঃখজনক, মানে খুব খারাপ ঘটনা। সেটাকে কোনো দিন কোনো মানুষ সাপোর্ট করেনি, পশ্চিমবাংলার বাঙালি এবং বাংলা এবং পুরো ভারতবর্ষের মানুষ সাপোর্ট করেনি। বিচার হোক এবং বিচার সে পাক, যদি তথ্য লোপাট হয়ে থাকে তো নিশ্চয় সেই তথ্যটা সামনে আসুক। কিন্তু এটাকে নিয়ে একটা পুরাপুরি যে চক্রান্ত, দেশ বিরোধী কথা বলছেন, এটা কিন্তু মান্যতা করা যাবে না। এই ধরনের কথা বললে কিন্তু আমি এটাই রিকোয়েস্ট করবো, বাংলার প্রশাসনকে আমি একটাই রিকোয়েস্ট করবো, এদেরকে চিহ্নিত করে দেশদ্রোহী ঘোষণা করা হবে এবং আইনের ব্যবস্থা নেওয়া হোক। এই ধরনের ভারতবর্ষটা কি আলাদা হয়ে গেছে? আপনারা কি আলাদা দেশ বানাতে চাইছেন? এই যে কথাটা বলছেন Kashmir মাঙ্গে আজাদি, আমরা আজাদি চাই, azadi slogan, কিন্তু এটা কিসের? আজকে আমরা বলছেন যে তিলোত্তমার বিচার চাই, এই বিচারের মধ্যে বিচার বাদ দিয়ে কিন্তু এইটাই চললো। ডাক্তাররা যেমন বলছে আমরা তিলোত্তমার বিচার চাই, এবং তারা কী করলো, তারা কর্মবিরতি নিয়ে সাধারণ মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলছে। সেই ধরনের আম পাবলিক হিসাবে যারা আর কি কিছু রাজনীতিক নেতা যেটা আজাদি আজাদি করে লড়াই করছে, যাদবপুরে শুনলেন আপনারা, এটা কিন্তু একটা পুরো ভয়ানক চক্রান্ত, ফালতু মানে একদম বেফালতু জিনিস করা হচ্ছে এবং দেশটাকে, আমাদের ভারতবর্ষটাকে বদনাম করা হচ্ছে, তার সঙ্গে সঙ্গে বাঙালি এবং বাংলাকে বদনাম করা হচ্ছে।
আজাদি স্লোগানের সমস্যা কোথায়?
আজাদি কেন
মোহাম্মদ সেলিমও বলছেন যে স্বাধীনতাহীনতায় কে বাঁচিতে চায়, কে বাঁচিতে চায়, যাদের সমস্যা, যারা মানে ফ্যাসিবাদী শক্তি, তারাই আজাদি স্লোগানকে ভয় পাচ্ছে।
অ্যাকচুয়ালি বলতে গেলে মোহাম্মদ সেলিমবাবু যদি এই কথাটা বলে থাকে না, একটা নির্লজ্জজনক ঘটনা মানে কথা বলেছেন, এটা আপনার মুখে শোভা পায় না। কারণ আপনি ভারতবর্ষের মধ্যে আছেন, আপনি চলে যান না চীনে, আপনি চলে যান পাকিস্তানে, আপনার তো লজ্জা করা উচিত। একদম যে দেশে একবার অলরেডি আজাদি হয়ে গেছে, ভারতবর্ষ স্বাধীন হয়েছে, সেখানে আবার নতুন করে আপনারা দাঙ্গা করার সৃষ্টি করছেন, লজ্জা করে না? এই ধরনের কথা বলে তার বিরুদ্ধে প্রশাসনের ব্যবস্থা নেওয়া উচিত, কারণ তাদেরকে দেশদ্রোহী ঘোষণা করা উচিত আমি বলতে পারি। দেশদ্রোহী, কারণ এই ধরনের কথা বলে, দেশ বিরোধী কথা বললে তাকে দেশদ্রোহী ঘোষণা করা উচিত। দেশ বিরোধী কথা কোনোদিন কোনো একজন সেনাবাহিনীর জওয়ান, কোনো একজন বেল্ট ফোর্সে যারা বেল্টের চাকরি করে, পুলিশ থেকে আরম্ভ করে, তারা কোনো দিন কিন্তু তারা মেনে নেবে না। এটা কিন্তু একটা পুরো মানে যেটা করছেন ভুল করছেন, আপনারা শুধরে নিন। নাহলে আপনাদেরকে আমি প্রশাসনকে আমি একটাই অনুরোধ করব, যেই বা যেই করুক না কেন তাকে আইনের ব্যবস্থা, আইনের আওতায় নিয়ে এসে তার ব্যবস্থা নেওয়া হোক।